শনিবার গুড়াপে প্রচারে দেখা গেল রচনা বন্দ্যোপাধ্যায়কে। আদিবাসীদের সঙ্গে নাচতেও দেখা গেল তাকে। প্রচারের জন্য তিনি কিন্তু আদিবাসীদের সঙ্গেও পা মেলালেন। অপরদিকে পান্ডুয়ায় মন্দিরে পুজো দিয়ে বাইকে চেপে জনসংযোগ করলেন লকেট চট্টোপাধ্যায়। শনিবার হুগলি তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ধনিয়াখালী বিধানসভার গুড়াপে ভোট প্রচারে অংশ নেন। গুড়াপ শীতলাতলা পুজো দেন। সেখানে শীতলা মন্দিরের কাছে আদিবাসী মহিলাদের সঙ্গে নৃত্য পরিবেশনও করেন। বীরপুরে জনসংযোগ করেন। তৃণমূলের তারকা প্রার্থীকে দেখতে ভিড় জমিয়েছে জনসাধারণও। নাচের ফাঁকে সেলফি তোলেন আদিবাসী রমণীরা। রচনা বলেন, প্রত্যেক দিন অভিজ্ঞতা হচ্ছে, মানুষের এত ভালোবাসা পাচ্ছি আমরা যে কোনো ভাষা নেই প্রকাশ করার। অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় তিনি জানাচ্ছেন, আজ পান্ডুয়া বিধানসভা এলাকায় তিনি প্রচারে বেরিয়েছিলেন। পান্ডুয়ায় মা সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দেন তিনি। তারপর শিখিরা চাপতা পঞ্চায়েত গ্রামে বাইকে চেপে বা কখনো পায়ে হেঁটেও তিনি জনসংযোগ করেন।